Hello student, welcome to Knowledge Account YouTube channel. Knowledge Account YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমাদের যে অফিসিয়াল অ্যাপ আছে সেই অ্যাপের নাম knowledge account অফিসিয়াল। এই অ্যাপ তোমরা কোথা থেকে পাবে? গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো অবশ্যই আমাদের অ্যাপ কিন্তু তোমরা ডাউনলোড করে নিও। চলো, যারা নতুন ক্লাস দেখছো তাদের বলে দিই, সোম থেকে শুক্র সকাল দশটায় আমি জিকের প্র্যাকটিস সেশনের ক্লাস নিয়ে আসি। তো আজকের ফার্স্ট কোশ্চেনে চলে যাই। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? তো ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? বোম্বাইতে হয়েছিল। বোম্বাইতে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয়েছিল। ভারতের জাতীয় কংগ্রেস আঠেরোশো পঁচাশি সালে বোম্বেতে অবসরপ্রাপ্ত সিভিল সার্ভিস আধিকারিক অ্যালান অক্টাভিয়ান হিউমের উদ্যোগে প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়। এই যে প্রথম অধিবেশনটা বোম্বাইতে হয়েছিল, এটা কিন্তু হওয়ার প্রস্তাব করা হয়েছিল পুনাতে, কিন্তু সেই সময় পুনায় প্রচুর প্লেগের প্রাদুর্ভাবের জন্য সভাস্থল বোম্বাইতে স্থানান্তরিত করা হয়। তাহলে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাস্থল কোথায়? বোম্বাইতে। চলো নেক্সট কোশ্চেন দেখি। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে? ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা হলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি। সুরেন্দ্রনাথ ব্যানার্জি হলেন ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা। The Indian association আঠেরোশো ছিয়াত্তর সালে সুরেন্দ্রনাথ ব্যানার্জি এবং আনন্দমোহন বোস দ্বারা ব্রিটিশ ভারতে প্রতিষ্ঠিত প্রথম জাতীয়তাবাদী সংগঠন। এই সমিতির উদ্দেশ্য কী ছিল? প্রত্যেক বৈধ উপায়ে জনগণের রাজনৈতিক, বুদ্ধিবৃত্তিক এবং বৈষয়িক অগ্রগতির প্রচার করা। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। কে ইনকিলাব জিন্দাবাদ স্লোগান দিয়েছিলেন? কে ইনকিলাব জিন্দাবাদ স্লোগান দিয়েছিলেন? ভগৎ সিং। ভগৎ সিং ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটা কিন্তু দিয়েছিলেন। ইনকিলাব জিন্দাবাদ, এখন যে অনেক রাজনৈতিক দল ইনকিলাব জিন্দাবাদ বলে, এটা কে দিয়েছিলেন? ভগৎ সিং। কোন ব্রিটিশ গভর্নর ভারতে ডাক টিকিটের প্রচলন করেন? কোন ব্রিটিশ গভর্নর ভারতে ডাক টিকিটের প্রচলন করেন? Lord Dalhousie. Lord Dalhousie Lord Dalhousie তিনি ভারতে ডাক টিকিটের প্রচলন করেন। ঠিক আছে। ব্রিটিশ গভর্নর জেনারেল ও ভাইসরয় লর্ড ডালহৌসি ভারতের দীর্ঘতম সময়ের জন্য দায়িত্ব পালন করেছেন। লর্ড ডালহৌসি আঠেরোশো আটচল্লিশ থেকে আঠেরোশো ছাপান্ন সাল অবধি ছিলেন। আঠেরোশো একান্ন সালে ডালহৌসি ভারতে বৈদ্যুতিন টেলিগ্রাফ সিস্টেম প্রবর্তন করেছিলেন। আঠেরোশো একান্ন সালে ডালহৌসি ভারতে বৈদ্যুতিন টেলিগ্রাফ সিস্টেম প্রবর্তন করেছিলেন। কলকাতা থেকে আগ্রা পর্যন্ত চারশো মাইল দূরত্ব জুড়ে বিস্তৃত প্রথম টেলিগ্রাফটি টেলিগ্রাফ লাইনটি আঠেরোশো চুয়ান্ন সালে চালু হয়েছিল।
আইন অমান্য আন্দোলন কার আমলে শুরু হয়েছিল? আইন অমান্য আন্দোলন কার আমলে শুরু হয়েছিল? লর্ড আরউইনের আমলে আইন অমান্য আন্দোলন শুরু হয়। লর্ড আরউইন হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। লর্ড আরউইনের আমলে আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল। আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল উনিশশো ত্রিশ সালে বারোই মার্চ উনিশশো তিরিশ থেকে ছয় এপ্রিল উনিশশো তিরিশ। মহাত্মা গান্ধী আইন অমান্য আন্দোলন শুরু করেছিলেন। এটি ছিল আরেকটি গুরুত্বপূর্ণ আন্দোলন যেটি সাইমন কমিশনের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য মূলত শুরু হয়েছিল। ভারতীয় জনগণের দাবি মেনে নেওয়ার জন্য ব্রিটিশ সরকারকে চাপ দেওয়ার জন্য এই আইন অমান্য আন্দোলনটি এক ধরনের অসহযোগিতামূলক আন্দোলন। উনিশশো ত্রিশ সালের বারোই মার্চ গান্ধীর বিখ্যাত ডান্ডি পদযাত্রার মধ্য দিয়ে এই আইন অমান্য আন্দোলন শুরু হয়। কে মহাত্মা গান্ধীর সঙ্গে লবণ সত্যাগ্রহ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন? কে মহাত্মা গান্ধীর সঙ্গে লবণ সত্যাগ্রহ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন? সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু ইনি মহাত্মা গান্ধীর সঙ্গে লবণ সত্যাগ্রহ আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। কবে মজফ্ফরপুরে কিংসফোর্ডকে হত্যার চেষ্টা করা হয়? কবে মজফ্ফরপুরে কিংসফোর্ডকে হত্যার চেষ্টা করা হয়? উনিশশো আট সালে। কে হত্যার চেষ্টা করে? এটা থাকবে তোমাদের এইচ ডাব্লিউ, ঠিক আছে? কে হত্যার চেষ্টা করে কিংসফোর্ডকে সেটা এইচ ডব্লিউতে লিখবে, কমেন্টে লিখবে। কবে মজফ্ফরপুরে কিংসফোর্ডকে হত্যার চেষ্টা করা হয়? উনিশশো আট সালে। গদর আন্দোলনের প্রবর্তক কে? গদর আন্দোলনের প্রবর্তক অজিত সিং, লালা হংসরাজ, লালা হরদয়াল। তো কে হবে? লালা হরদয়াল হলেন গদর আন্দোলনের প্রবর্তক। উনিশশো একুশ খ্রিস্টাব্দে মোপলা বিদ্রোহ কোথায় সংগঠিত হয়েছিল? উনিশশো একুশ সালে যে মোপলা বিদ্রোহ, সেই মোপলা বিদ্রোহ কোথায় হয়েছিল? কেরলে হয়েছিল। কেরল হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। উনিশশো একুশ খ্রিস্টাব্দে মোপলা বিদ্রোহ কেরলে সংগঠিত হয়েছিল। কোন বছর অল ইন্ডিয়া কিষাণ সভা তৈরি হয়েছিল? কোন বছর অল ইন্ডিয়া কিষাণ সভা তৈরি হয়েছিল? নাইনটিন থার্টি সিক্সে। নাইনটিন থার্টি সিক্সে অল ইন্ডিয়া কিষাণ সভা তৈরি হয়েছিল। উনিশশো নয় খ্রিস্টাব্দে কলকাতার কংগ্রেস অধিবেশনে কে সভাপতিত্ব করেন? উনিশশো নয় সালের কলকাতার কংগ্রেস অধিবেশনে সভাপতিত্ব করেন দাদাভাই নৌরজি। উনিশশো নয় সালে কলকাতা কংগ্রেস অধিবেশনে সভাপতিত্ব করেন দাদাভাই নৌরজি। যার আমলে মন্ত্রিসভাকে অষ্টপ্রধান বলা হতো, কার আমলে মন্ত্রিসভাকে অষ্টপ্রধান বলা হতো? শিবাজির আমলে। শিবাজির আমলে মন্ত্রিসভাকে অষ্টপ্রধান বলা হতো। মন্ত্রিসভায় আটজন মানুষ ছিলেন যারা রাজাকে রাজ্য পরিচালনায় সাহায্য করতেন, ঠিক আছে।
প্রধানমন্ত্রীকে কি বলা হতো? কালকেই করিয়েছি, পেশোয়া বলা হতো। এই অষ্টপ্রধানে প্রধানমন্ত্রীকে বলা হতো পেশোয়া। ওজোন স্তর সুরক্ষিত রাখার জন্য আন্তর্জাতিক দিন উদযাপিত করা হয় কোন দিন থেকে? ষোলোই সেপ্টেম্বর। ওজোন স্তর সুরক্ষিত রাখার জন্য ষোলোই সেপ্টেম্বর দিনটাকে উদযাপিত করা হয়। মহাকাশ যাত্রীর কাছে দিনের বেলায় চাঁদের আকাশ দেখায়, কি দেখায়? সাদা, নীল, কালো, লাল। মহাকাশ যাত্রীর কাছে দিনের বেলায় চাঁদের আকাশ কালো দেখায়, ঠিক আছে, তো কালো হয়ে যাবে রাইট অ্যান্সার। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত লক্ষ কিমি? কত লক্ষ কিমি দূরে? পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হলো ওয়ান ফর্টি নাইন লক্ষ কিমি দূরে। আকাশগঙ্গার বিস্তৃতি হলো কত? আকাশগঙ্গার বিস্তৃতি হচ্ছে ten to the power five আলোকবর্ষ, ঠিক আছে, ten to the power five আলোকবর্ষ আকাশগঙ্গার বিস্তৃতি। ছায়াপথকে ঘিরে সূর্যের একবার পরিক্রমণ কালকে কি বলে? ছায়াপথকে ঘিরে সূর্যের একবার পরিক্রমণ কালকে বলা হয় মহাজাগতিক বর্ষ। মহাজাগতিক বর্ষ। ছায়াপথকে ঘিরে সূর্যের একবার পরিক্রমণ কালকে বলা হয় মহাজাগতিক বর্ষ। সতেরো সি হবে রাইট অ্যান্সার। সুপর সুপারনোভা হলো গ্রহাণুপুঞ্জ, ব্ল্যাক হোল, একটি ধূমকেতু, মৃত তারা। তো কি সুপারনোভা একটা মৃত তারা, রাইট অ্যান্সার হয়ে যাবে মৃত তারা। সুপারনোভা হলো একটি মৃত তারা। কোন শিলায় কয়লা ও পেট্রোলিয়াম পাওয়া যায়? কোন শিলায় কয়লা পেট্রোলিয়াম পাওয়া যায়? সঞ্চয়জাত শিলায় কয়লা আর পেট্রোলিয়াম পাওয়া যায়। সঞ্চয়জাত শিলায় কয়লা পেট্রোলিয়াম পাওয়া যায়। চীনের ভান্ডার, চীনের ধানের ভান্ডার কাকে বলা হয়? চীনের ধানের ভান্ডার বলা হয় হুনান প্রদেশকে। চীনের ধানের ভান্ডার হুনান প্রদেশকে বলে। জাপানের ম্যানচেস্টার কাকে বলা হয়? ওকাসাকে। ওকাসাকে বলে জাপানের ম্যানচেস্টার। জাপানের ম্যানচেস্টার বলে ওকাসাকে। দক্ষিণ ভারতের একটি পূর্ববাহিনী নদীর নাম বলো। দক্ষিণ ভারতের একটি পূর্ববাহিনী নদীর নাম মহানদী।
আর দক্ষিণ ভারতের একটি পশ্চিম বাহিনী নদীর নাম, পরপরই দুটো কোশ্চেন রেখেছে এই জন্য। দক্ষিণ ভারতের পূর্ব বাহিনী নদীর নাম মহানদী, দক্ষিণ ভারতের পশ্চিম বাহিনী নদীর নাম নর্মদা। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। দক্ষিণ ভারতের পূর্ব বাহিনী নদীর নাম মহানদী আর দক্ষিণ ভারতের পশ্চিম বাহিনী নদীর নাম নর্মদা। কোন মাটি চাষবাসের পক্ষে অনুপযুক্ত? পলি মাটি, কৃষ্ণ মাটি, লাল মাটি, বালি মাটি। বালি মাটিতে চাষ হবে না, তো বালি মাটি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। বালি মাটি চাষ বা চাষের পক্ষে অনুপযুক্ত, বালি মাটি। কোন মাটিতে বালি, কাদা ও পলির সংমিশ্রণ দেখা যায়? দোআঁশ মাটিতে। দোআঁশ মাটি, দোআঁশ মাটি হাটে নিয়ে দেখবে বালি, কাদা ও পলির সংমিশ্রণ দেখতে পাবে। দোআঁশ মাটিতে বালি, কাদা ও পলির সংমিশ্রণ দেখা যায়। তুলা চাষের পক্ষে আদর্শ মাটি কোনটি? রেগুর, পলি, লাল, এঁটেল। তো রেগুর মৃত্তিকা হচ্ছে তুলা চাষের পক্ষে আদর্শ মাটি। রেগুর মৃত্তিকা হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। তুলা চাষের পক্ষে আদর্শ মাটি হলো রেগুর মৃত্তিকা। কোন মাটিতে চা চাষ ভালো হয়? কোন মাটিতে চা চাষ ভালো হয়? পডজল মাটিতে। পডজল মাটিতে চা চাষ ভালো হয়। নেক্সট কোশ্চেন দেখি, কলকাতায় মেট্রো রেল কবে চালু হয়েছিল? কলকাতায় মেট্রো রেল চাবি চালু হয়েছিল নাইনটিন এইট্টি ফোরে, উনিশশো চুরাশি সালে কলকাতায় মেট্রো রেল চালু হয়। ধনেখালি কি জন্য বিখ্যাত? ধনেখালি কিসের জন্য বিখ্যাত? তাঁত শিল্পের জন্য কিন্তু বিখ্যাত। ঠিক আছে, ধনেখালি তাঁত শিল্পের জন্য বিখ্যাত। আজকের লাস্ট কোশ্চেন, তিস্তা নদীর পশ্চিম ভাগ, তিস্তা নদীর পশ্চিম ভাগ কি নামে পরিচিত? তিস্তা নদীর পশ্চিম ভাগ তরাই নামে পরিচিত, আর তিস্তা নদীর পূর্ব ভাগ ডুয়ার্স নামে পরিচিত। ঠিক আছে, তাহলে আজকে আমাদের তিরিশটা কোশ্চেনই থাকলো। পরবর্তী আবার ক্লাস আছে কালকে সকাল দশটায় সবাই চলে আসবে, আবার আমি তিরিশটা কোশ্চেন করাবো। ঠিক আছে, বেস্ট অফ লাক, ভালো করে পড়াশুনো করতে থাকো। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।